দর্শক, এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
জনাব হ্যাঁ মোহাম্মদ নেসারুল্লাহ, বরকতুল্লাহ ভুলু, আবু নাসের রহমতুল্লাহ, এবং এখানে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে প্রিন্সিপাল শাহ মোহাম্মদ নসরুল হক। তিনিও কিন্তু আজকে থেকে না, দীর্ঘদিন এই বিএনপির সঙ্গে থেকে আন্দোলনের মধ্য দিয়ে আজকে এই অবস্থানে আছেন। আমাদের নির্বাহী সম্পাদক কারাবরণ করেছেন আমাদের নির্বাহী সদস্য জনাব প্রিন্সিপাল শাহ মোহাম্মদ নেসারুল হক। উপস্থিত আছেন নির্বাহী কমিটির সদস্য, সে আমাদের আন্দোলনের এক সংগ্রামী নেত্রী জনাব ফরিদা ইয়াসমিন। উপস্থিত আছেন তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক, তিনিও কিন্তু অনেক পুরাতন। এখানে আমরা যারা বসে আছি এরা প্রায় সবাই দীর্ঘদিন আমাদের বিভিন্ন আন্দোলনের সাথে জড়িত থেকে আজকের এই দিনটাকে আমরা কথা বলতে পারছি। ডক্টর কাজী মনিরুজ্জামান মনি এবং এখানে কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু, কৃষক দলের সহসাধারণ সম্পাদক এম জাহাঙ্গীর আলম এবং ভিপি শফিকুল ইসলাম শফিক সহ বর্তমানে এখানে আপনারা যারা উপস্থিত আছেন আমাদের সংগ্রামী সচেতন রাজনৈতিক সচেতন নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সংগ্রামী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এবং এখানে সঞ্চালক যিনি উপস্থিত আছেন তিনিও কিন্তু একজন নেতা, বিশেষভাবে সাধারণ সম্পাদক জনাব পাটোয়ারি সাহেব, অ্যাডভোকেট নাসিরুদ্দিন ব্যাপারী, নাসিরুদ্দিন পাটোয়ারি, এবং উপস্থিত সবাইকে সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একটা খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা আলোচনা আমরা এখানে বসেছি, সেটা হলো যে আমরা বর্তমান যে সরকারটা এসেছে তার কাছে আমাদের কি প্রত্যাশা। আসলে আমরা আজকে এই আলোচনা কেন করতে বসেছি, কারণ আমাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা, গত 17 বছর ধরে আপনারা যে আন্দোলন করে গেছেন, সাধারণ জনগণ যে আন্দোলন করে গেছেন, বিএনপি যে আন্দোলন করেছে, তার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলও ছিল যারা আন্দোলন করে গেছেন, সবাইকে নিয়ে আমাদের একটাই আশাকাঙ্ক্ষা, বাংলাদেশ একটা দানবীয় সরকারের হাতে পড়েছিল, সেই দানবীয় সরকার থেকে মুক্তি পাওয়ার জন্য। এবং আজকে আমরা মুক্ত। অবশেষে আমাদের যে আন্দোলনটা চলছিল 17 বছর ধরে, বিভিন্ন রাজনৈতিক দল সহ আমরা যে ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন করেছি, আপনারা হয়তো খেয়াল আছেন আমাদের বিভাগের সমাবেশগুলা, যখন কেউ মিটিং করতে পারতো না, সমাবেশ করতে পারতো না, আমাদের বাস ট্রাক সব বন্ধ করে দিয়ে, মোটরসাইকেল বন্ধ করে দিয়ে আমাদের বিভিন্ন বিভাগের এই সমস্ত সভাগুলো হয়েছে, বিরাট সভা, সেই সভায় আমার মনে আছে আমার দক্ষিণাঞ্চলে আপনার নদী সাঁতরিয়ে আমাদের নেতৃবৃন্দ কর্মীরা এসে উপস্থিত হয়েছে এবং 3 দিন তারা মাঠে অবস্থান করেছে, কোথাও জায়গা পায় নাই, কেউ লঞ্চে ঢুকিয়েছিল, কারণ আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী পুলিশ এবং আওয়ামী প্রশাসন যেখানে যাকে পাচ্ছিল তাকে তারা সেই সময় গ্রেফতার করছিল। শুধু তাই নয়, আমাদের আপনারা জানেন বিভিন্ন সময় আমাদের এই সমাবেশের সময় আমাদের অনেক নেতাকর্মী সেদিন খুন হয়েছে। বরিশালে 3 জন গিয়েছে, একজন সাবেক এমপি যিনি পটুয়াখালী থেকে আসছিলেন, তাকে পথের মধ্যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাকে পিঠে শাহজাহান, জনাব শাহজাহান সাহেব তাকে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে, যে কারণে তিনি আজকে আমাদের মাঝে নাই। আমাদের ভোলার দুই সন্তান, এইরকম আপনি সারা বাংলাদেশ খোঁজেন, বিভিন্ন জায়গায় আমাদের সন্তানেরা বিভিন্নভাবে তারা নির্মমভাবে খুন হয়েছে, দানবীয়ভাবে খুন হয়েছে। আপনারা বিভিন্ন দেখেছেন, এই দীর্ঘদিন যাবৎ আপনারা দেখছেন এই যে গুম, যে গুমের কারণে যায় তাদের স্বজনরা আজকে কবে থেকে তারা মানববন্ধন করছে, কারো বাবা, কারো সন্তান, কারো ছেলে, কারো মেয়ে, সবাইকে তারা গুম করে রেখেছে, খুন করেছে, হত্যা করেছে। এমনকি আপনি জানেন, আপনারা জানেন, এই যে আমাদের কি নাম আমাদের যে কমিশনার যে চৌধুরী আলম এবং আমাদের যে চৌধুরী ইলিয়াস, যে তরুণ নেতৃত্ব একটা ত্রাস ছিল, তিনি ওইদিকে সিলেটের যে ওইখানে তিনি পুরো সিলেটকে তত্ত্বাবধান সংগঠিত করেছিল, সেই তরুণ নেতৃত্ব ইলিয়াস আলী আজ পর্যন্ত নিখোঁজ। নিখোঁজ অর্থাৎ তারা বেঁচে আছে কি নেই আমরা জানি না। দুই, আপনারা দেখেছেন আজমি সাহেব শুধুমাত্র জামাত নেতা গোলাম আজমের পুত্র হওয়াতে, সন্তান হওয়াতে তাকে গুম করে রেখেছে। আজকে 10 বছর পরে তিনি তাকে ফেলে রেখে গেছে, তিনি আয়না ঘর থেকে মুক্ত হয়েছে। এই আয়না ঘরে আমরা শুনেছি মানুষের হাড় গোড় খুন সবকিছু পাওয়া যায়। এই আয়না ঘরে অন্ধকার কবরের মতো তারা সেখানে বাস করেছে। তারা দুনিয়ার সম্বন্ধে তাদের কোনো জ্ঞান ছিল না। তাদের অনেকেরই মাথা এখন নষ্ট, কারণ তারা চিন্তা করতে পারছে না, চিন্তার শক্তি তারা হারিয়ে ফেলেছে। এইভাবে মানসিক টর্চার করেছে। আমাদের নেতৃবৃন্দ এই সিনিয়র নেতাদের নিয়ে গেছে, বরকতউল্লাহ বুলু একে থেকে শুরু করে এদেরকে, এদের উপর যে রিমান্ডে যে অত্যাচার করেছে সে অত্যাচার অবর্ণনীয়। কাজেই
আলোচনা সভায় কথা বলছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। আমরা এতক্ষণ সরাসরি তার বক্তব্য শুনছিলাম।